বিপদে কুণাল ঘোষ, বিস্ফোরক অভিযোগে তৃণমূল নেতার বিরুদ্ধে মামলা হাইকোর্টে, আজই শুনানি, ফের হাইকোর্টের বিচারপতিকে বিঁধলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে মন্তব্যের জেরে তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হল হাইকোর্টে। গিয়েছে আবেদনের ভিত্তিতে প্রধান বিচারপতির এজলাসে স্বতঃপ্রণোদিতভাবে অবমাননার মামলা গ্রহণ হয়েছে ইতিমধ্যেই। মঙ্গলবার এই মামলা শুনানির জন্য উঠবে চিফ জাস্টিসের বেঞ্চে। প্রসঙ্গ, গত শুক্রবার কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে তুমুল বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। আইন রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীমকে তুমুল হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। কেবল আইন বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। হাইকোর্ট চত্বরের বিরুদ্ধে মন্তব্য করেন চাকরি প্রার্থীরা, এমনটাই অভিযোগ। বিক্ষোভ দেখানো চাকরিদের অভিযোগ ছিল, সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পদ নিয়ে নির্দেশের পরেও উচ্চ প্রাথমিক নিয়োগ মামলার অগ্রগতি হয়নি উচ্চ আদালতে। এর নেপথ্যে রয়েছেন বিশ্বজিৎ বসু এবং আইনজীবী বিকাশ রঞ্জন। তাঁদের আঁতাতের কারণেই অগ্রগতি হচ্ছে না বলে অভিযোগ তুলেছিলেন বিক্ষোভকারীরা। বিচারপতিকে নিয়ে আপত্তি এবং স্লোগান দেওয়ায় ঘটনায় আদালত অবমাননার মামলার জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেন বার অ্যাসোসিয়েশনের কিছু আইনজীবী। প্রধান বিচারপতি এবং বিচারপতি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ তরফে আদালত অবমাননার মামলা দায়ের করার অনুমতি মিলেছে। একই সাথে কুণাল ঘোষ, রাজু সকল ব্যক্তিরা সেদিন বিচারপতির বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়েছে হাইকোর্টে। উল্লেখ্য, শুক্রবার বিক্ষোভকারীরা বিক্ষোভ পর তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন। সেখান থেকে সাংবাদিক বৈঠক করেন কুণাল। সাংবাদিক বৈঠক করে সিপিএমের সব নেতাদের কুণালের প্রশ্ন ছিল, একসময় যে বিকাশ ভোটা।